একশো, দুইশো। ওই যে আমার পিছনে একজন রিক্সাওয়ালা মামা দেখা যাচ্ছে, উনি অনেক সময় ধরে দাঁড়ানো, কোনো ভাড়া পাচ্ছে না। তো আমি ওনার সঙ্গে একটা গেম খেলতে চাই এবং আমি গেমটা হচ্ছে ওনাকে আমি প্রশ্ন করব Bangladesh cricket বিশ্বকাপ কয়টা জিতছে। তো আসেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, একটা গেম খেলবেন আমার সাথে?
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
আচ্ছা, এখানে কত?
দুইশো টাকা।
আচ্ছা, দুশো টাকা। দুশো টাকা জিতার একটা সুযোগ আছে, একটা প্রশ্নের উত্তর দিতে পারলেই।
জি বলেন।
বলবো? আচ্ছা, Bangladesh cricket বিশ্বকাপ কয়বার জিতছে? একবার, দুইবার, তিনবার, নাকি একবারও না? ক্রিকেট বিশ্বকাপ শিওর?
একবারও না। শিওর।
তো ভাই উনি বললো যে বাংলাদেশ নাকি ক্রিকেট বিশ্বকাপ একবারও জিতে না, এটা আসলে কতটা সঠিক কিনা?
ওটা একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট সঠিক।
একশো পার্সেন্ট। Bangladesh cricket বিশ্বকাপ কয়বার জিতছে?
সেটা তো জানি না।
ভাই একটু এদিকে আসেন, এদিকে আসেন, কথা বলি। ওনাকে আমি একটা প্রশ্ন করছিলাম যে Bangladesh cricket বিশ্বকাপ কয়বার জিতছে, যদি সঠিক উত্তর দিতে পারে দুশো টাকা আমার পক্ষ থেকে, মানে জিতবে আর কি। তো উনি বলছে একবারও না। আসলেই
আসলে বোধহয় একবার জিতছিল তো বোধ হয়।
একবার জিতছে।
হ্যাঁ।
আচ্ছা, উনি বলতেছে একবার জিতছে, আপনি বলতেছে জিতে নাই।
আমি বলছি জিতে নাই, আর উনি যদি সঠিক বলে থাকে তাহলে ওনারটাই সঠিক হবে।
আচ্ছা, তাহলে ওনারটা সঠিক হলে টাকাটা কিন্তু উনি পাবে। আপনি বলতেছেন একবার জিতছে,
হ্যাঁ,
আপনি বলতেছেন একবারও না।
না,
ভাই কি মুশকিলে পড়লাম। ভাই ক্যামেরাম্যান একটু এদিকে আসেন ভাই।
আরো পাঁচজনের কাছে যেখানে সমস্যা নেই, উনি যদি পায় তো ওনার দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তো হ্যাঁ, এখানে একটা গেম চলতেছে, আপনারা তো অলরেডি বুঝতে পারছেন। Bangladesh cricket বিশ্বকাপ কয়বার জিতছে? দুশো টাকা পুরস্কার পাবে সঠিক উত্তরদাতা, সঠিক উত্তরদাতা।
ও বলতে পারবো।
তো এই ভাই বলতেছে একবার, আপনি একবারও না।
হ্যাঁ।
আর কেউ আছে ভাই? ভাই বড় ভাই, Bangladesh cricket বিশ্বকাপ কয়বার জিতছে?
এটা বলতে পারতেছি না।
আপনি বলতে পারতেছেন না? আপনি আপনি খেলায় দেখেন না?
দেখি না, খেলায় দেখি না তো দেখুন।
আচ্ছা ঠিক আছে ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, গাড়ি আসতেছে। তো হ্যাঁ, Bangladesh cricket বিশ্বকাপ একবারও জিতে নাই, আগামীতেও কবে জিতবে সেই সম্ভাবনাও নাই। তো আপনারটা ভুল হয়েছে ভাই, I am sorry. আর আপনি ভাই উইন হয়েছেন, আপনি দুশো টাকা জিতে গেছেন ভাই, একটা হাত তালি হবে ভাইয়ের জন্য। তো আপনি টাকাটা ওনার হাতে তুলে দেবেন, উনি কিন্তু আজকে আমাদের বিজয়ী।
যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, মনের মধ্যে খুশি খুশি লাগতেছে।
হ্যাঁ, কেমন লাগতেছে ভাই? ভালো, খুশি লাগতেছে। তো এই যে আপনি দুশো টাকা পেলেন, দুশো টাকা আপনি যদি রিক্সা চালিয়ে যদি ইনকাম করতেন অবশ্যই আপনার এক ঘন্টা সময় লাগতো।
এক ঘন্টা কেন, দুই ঘন্টা সময় লেগে যেত।
আচ্ছা, দুই ঘন্টা সময় লাগতো এবং আপনার মিনিমাম চারটা খেপ মারা লাগতো, চারবার।
হ্যাঁ হ্যাঁ,
তো আচ্ছা, লাস্ট কবে কোনো গেমে হ্যাঁ আটটা মারা লাগতো, মানে দুশো টাকা ইনকাম করতে আপনার আটটা খেপ মারা লাগতো, মিনিমাম এক ঘন্টার বেশি সময় লাগতো।
চারটা না আটটা খেপ মারা লাগতো আমার। হুম, আটটা খেপ মারা লাগতো, দুই ঘন্টা সময় লাগতো মিনিমাম।
আচ্ছা, তো এটা আপনি একটা গেম খেলে কিন্তু জিতছেন।
জি।
তো গেমে কিন্তু উনি অংশগ্রহণ করছে, উনি কিন্তু পারে নাই। উনি কয়বার বলছে একবার বিশ্বকাপ জিতছে, ওনাটা কিন্তু ভুল, আপনারা সঠিক। তো লাস্ট আজকের আগে লাস্ট কবে আপনি কোনো পুরস্কার পেয়েছেন কোনো গেম থেকে?
না, আমি কোনো গেম থেকে কোনো পুরস্কার পাইনি, না,
জীবনেও না, আজকে প্রথম।
আজকে প্রথম।
আমি অনেক লটারি কাটছি, তা কোনো পুরস্কার পাইনি।
আচ্ছা, মানে ভাগ্য বেশি ভালো।
হুম।
হ্যাঁ, মানে ওটাও বাচ্চা,
হ্যাঁ, ওটাও বাচ্চা।
কাজ হয় নাই, কাজ হয় নাই। হ্যাঁ,
না,
আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আজকের বিজয়ী উনি, বা একটা হাততালি বোনার জন্য।